আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো অনেকদিন পর ইউটিউবে আসলাম, এর কারণ হচ্ছে আমি ফেসবুকে যেহেতু কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, তো সেইখানে মানে কাজ করতে আমি ব্যস্ত, তো যার জন্য মানে ইউটিউবে আসা হয় না। তো আজকে কারণটা জানাবো আমি কেন নিয়মিত ইউটিউবে আসতেছি না দীর্ঘ 1.5 মাস ধরে। এর কারণ হচ্ছে আমি যেহেতু ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি রিসেন্টলি, তো 1.5 মাস ধরে আমি ইউটিউবে ভিডিও বানাচ্ছি না। তো ইনশাল্লাহ এখন থেকে আমি ট্রাই করব সপ্তাহে অন্তত 1 থেকে 2টা করে ব্লগ বানানো। তো ফেসবুকে আমাকে একটু বেশি সময় দিতে হচ্ছে, কারণ যেহেতু রিসেন্টলি আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, তো যার জন্য কিছুটা মানে আমি গ্রো করার চেষ্টা করতেছি, মানে রিয়াকশন ভিডিও বানাচ্ছি। যেহেতু এখন ফেসবুকে আর্নিং করা অনেক কঠিন হয়ে গেছে, তো যার জন্য আমাকে এখন রিয়াকশন ভিডিও বানাতে হচ্ছে বাধ্য হয়ে। আর আমি চাইছিলাম যে আমার নিজস্ব ভিডিও থাকবে, কিন্তু পরিস্থিতির কারণে আমি এখন ফেসবুকে রিয়াকশন ভিডিও বানাচ্ছি এবং রিয়েল ভিডিও থাকবে আমার, বাট আমি রিয়াকশন ভিডিও কন্টিনিউ করবো ফেসবুকে, কারণ ফেসবুকে আর্নিং করা অনেক কঠিন হয়ে যাচ্ছে। আর আমার ভিডিওতে যে ভিউজ, তো সেই ভিউজে আসলে ওইভাবে আসলে আর্নিং করাটা মানে টাফ হয়ে যাচ্ছে, মানে $100 এভরি মান্থ আর্নিং করাটা অনেক কঠিন হয়ে যাচ্ছে এখন। আমাকে এখন বেশি ভিউজ যেহেতু লাগবে, তো আমি নিজের ভিডিওতে তো এখনও ওইভাবে আমি পাকাপোক্ত কোনো ক্রিয়েটর না, আমি শখের বসে আসছি, তো মনিটাইজেশনটা পেয়ে গেছি, যার জন্য আমি এখন মানে কিছুটা মানে ইন্সপায়ার হচ্ছি ভিডিও বানাতে। যদিও আর্নিং দেয় না, not matter, but শখের বসে যেহেতু শখের যেহেতু একটা কাজ, তো যার জন্য মানে ভালো লাগতেছে, মানে আর্নিং হচ্ছে হোক না সেটা অনেক কম, কিন্তু তারপরেও তো মানে আর্নিং হচ্ছে ভিডিও বানিয়ে, এটাই মানে একটা বিশাল ব্যাপার বা আনন্দের আমাদের নতুনদের জন্য। আর তো আমি ট্রাই করবো এখান থেকে সপ্তাহে 2টা করে ব্লগ বানানোর ইউটিউবের জন্য, এবং ফেসবুকে যেহেতু আমি রিয়াকশন ভিডিও বানাচ্ছি, তো খুব একটা রিয়েল ভিডিও আসবে না আপাতত, মানে আপাতত আসবে না খুব একটা। তো যার জন্য আমি দীর্ঘ 1.5 মাস ধরে আমি ব্লগে নিয়মিত আসতেছি না, তো আমাকে দেখতে পারতেছেন না অনেকে। তো এটাই হচ্ছে একটা কারণ যে ফেসবুকে আমি এখন মানে ব্যস্ত ফেসবুকের কন্টেন্ট নিয়ে। তো ইউটিউবে আর একটা ইয়ে হচ্ছে প্রবলেম হচ্ছে যে যেহেতু ইউটিউবের রেশিওটা চেঞ্জ হয়ে গেছে, মানে ফেসবুকের রেশিও যেহেতু চেঞ্জ হয়ে গেছে, যার জন্য মানে ইউটিউবের জন্য শ্যুট করলে ফেসবুকে সেটা দেওয়া যায় না, রেশিওটা তখন ভালো লাগে না দেখতে। জন্য ফেসবুকের জন্য আলাদা করে শ্যুট নিতে হচ্ছে এবং ইউটিউবের জন্য আলাদা করে শ্যুট নিতে হচ্ছে। তো এখানে মানে একটা আরও গন্ডগোল লেগে গেছে ফেসবুকের নতুন আপডেটের কারণে। তো আজকের ভিডিওটা বানানোর মূল উদ্দেশ্য হচ্ছে এটাই যে একটা মেসেজ দিলাম আর কি, যে কেন আমি দীর্ঘ 1.5 মাস ধরে আমি ইউটিউবে আসতেছি না। তো যা মূল কারণ হচ্ছে আমি ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, তো যার জন্য মানে ফেসবুকে আমি ব্যস্ত এখন প্রচুর, তো ইউটিউবের ভিডিও বানানোর সময় পাচ্ছি না। তো ইনশাল্লাহ ট্রাই করবো তারপরেও এখন থেকে সপ্তাহে 2টা করে ব্লগ বানানো ইউটিউবের জন্য।
তো আপনাদেরকে আমি সামনের কিছু ভিউ দেখাই এখানকার, দেন ভিডিওটা ফিনিশ করতে হবে এখানে। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তো দ্রুত সাবস্ক্রাইব করে দেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তো অবশ্যই পেজটি ফলো দিবেন। আমি সামনের কিছু ভিউ দিয়ে ফিনিশ করবো আজকের ভিডিওটা। এই যে পানিটা আসতেছে, মানে অনেক সুন্দর কিন্তু পানির যে শব্দটা, মানে খুবই সুন্দর কিন্তু রিয়েল লাইফে লাগতেছে, অনেক সুন্দর কিন্তু পানিটার শব্দটা খুবই সুন্দর, মানে ভাষায় প্রকাশ করার মতো না। এই যে জঙ্গল হয়ে আছে একদম পুরোপুরি, সেক্ষেত্রে সাপের বসবাস। এই হচ্ছে নদীর অবস্থা। যদিও এখন বর্ষাকাল, কিন্তু নদীতে আসলে খুব একটা পানি দেখা যায় না, মানে পানিটা অনেক নিচে আছে, এখনো আপ হয়নি। যদিও বর্ষাকাল শেষের দিক প্রায়, আরও বৃষ্টি হবে বলে মনে হয় না খুব একটা। তো তারপরও পানি যেন অনেক কম মনে হচ্ছে। তো এই হচ্ছে সরাসরি ইন্ডিয়া থেকে আসতেছে কিন্তু পানিটা। এখান থেকে ইন্ডিয়া বর্ডার মাত্র হাফ কিলোমিটার। হাফ কিলোমিটার সামনে গেলে আমি ইন্ডিয়া বর্ডার দেখতে পাবো এখান থেকে মাত্র।